আপনারা যারা গাছ কাটার মেশিন কিনতে চান তাদের জন্য আজকে সন্ধান দেব ঢাকা নবাবপুর থেকে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে গাছ কাটার মেশিন সহ গাছ কাটার সকল ধরনের যন্ত্রাংশ পেয়ে যাবেন। আমাদের এই সন্ধানমূলক কাজ ভালো লাগলে ভিডিওতে লাইক ও শেয়ার করে দিন।
এটা 22 ইঞ্চি মেশিন সহ 11,500 টাকা দাম।
কুকিজ ব্র্যান্ডের 11,500 টাকায় 22 ইঞ্চি মেশিন সহ পেয়ে যাবেন। কত সিসি এটা?
সিসি। এটা হচ্ছে 58 সিসি, এটাও 58 সিসি, এটা হচ্ছে 58 সিসি, এটা 62 সিসি।
58 সিসি। আচ্ছা, ওকে।
এটার দাম হচ্ছে 13,500 টাকা।
কি ব্র্যান্ডের ছিল?
গাউচিং ব্র্যান্ডের 13,500 টাকা।
13,500 টাকা।
কেউ যদি আমার সাথে কথা বলে আসেন তার জন্য বিশেষ অফার আছে, বিশেষ অফার। এটা 1 লিটার তেল দিয়ে অনায়াসে 1.5 ঘন্টা 2 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে।
1 লিটার তেল দিয়ে 1.5 ঘন্টা চলবে।
হ্যাঁ, King Park brand, King Park.
ও কি ব্র্যান্ডের? King Park. আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা, 22 ইঞ্চি, এরকম সেন্সও থাকবে।
জি, এটা হচ্ছে 16,500 টাকা দাম।
আচ্ছা, তারপরে এটা ভাই সিডান, এটা খুবই হাই কোয়ালিটি না ভাই?
এটা অনেক হাই কোয়ালিটি এবং এটা লাইনার রিং পিস্টন খুবই হেভি, 62 সিসি।
62 সিসি। আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি বলে ভাই 22 ইঞ্চি না আমি 24 ইঞ্চি নিতে চাই, সেক্ষেত্রে দাম কি সেম থাকবে না বাড়ায় নেবে?
আপনি সেম দাম, সেম দাম, সবার সেম দাম। 22-এর জায়গায় যদি 24 করে দেয় সেম দাম দিব, সেম দিব।
সেম দাম দিয়ে দিবেন। আচ্ছা
যে শুধু চেনসো কিনতে চায় কিনতে পারবে।
আচ্ছা
ব্লেড এবং চেন আমাদের নিজস্ব ইম্পোর্টের নিজস্ব অ্যাভেলেবেল মাল। এটা পুরো লাইনার রিং পিস্টন সেট, পুরো পিস্টন সেটটা এটা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সবকিছু সব পেয়ে যাবেন।
সব সহ পেয়ে যাবেন, ফুল সেট।
আচ্ছা আচ্ছা, ফুল সেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
সো বন্ধুরা, যারা গাছ কাটার মেশিন নিতে চান এবং গাছ কাটার মেশিনের জন্য যারা ব্যবহার করতেছেন, যারা ম্যাটেরিয়াল নিতে চান বা টুলস নিতে চান, এগুলো ভাই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা যারা গাছ কাটার মেশিন ক্রয় করতে চান, আজকে আমরা এসেছি জাহিদ এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে আপনাদেরকে গাছ কাটার মেশিন দেখাবো, hand tools, power tool, car wash, chain compressor, generator সবকিছু মেশিন জাহিদ ভাইয়ের কাছে পেয়ে যাবেন। জাহিদ ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো নিতে হলে কিভাবে আসতে হবে আপনার প্রতিষ্ঠানে বলেন তো, সহজ ঠিকানা।
আমার প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তান থেকে আপনি নবাবপুর টাওয়ারের সামনে বামে হাফিজ মার্কেট, হাফিজ মার্কেটের নিচে এসে আমাকে কল দিবেন অথবা দ্বিতীয় তলায় চলে আসবেন।
আচ্ছা, আপনারা নবাবপুর এসে ফোন দিবেন, যে কোনো স্থান থেকে ফোন দিবেন ভাই,
নবাবপুরে এসে যে কোনো স্থান থেকে ফোন দিলেই হবে। গুলিস্তান থেকে এসে আপনি নবাবপুর টাওয়ার রিক্সাওয়ালাকে যাকে বলবেন সবাই নবাবপুর টাওয়ার চিনে, টাওয়ারের সামনে এসে ফোন দিবেন, that's it.
ইনশাআল্লাহ পেয়ে যাবে।
শুধু আমাকে ফোন দিবেন।
64 জেলা থেকে। ওকে ভাই, ঘাস কাটা মেশিন, সরি এটা গাছ কাটা মেশিন না ভাই?
জি,
গাছ কাটার মেশিন না ভাই? গাছ কাটার মেশিন কি কি প্রোডাক্ট, এটা কোন কোম্পানির প্রোডাক্ট বলেন তো ভাই?
এটা হচ্ছে কফিক্স ব্র্যান্ডের।
কফিক্স ব্র্যান্ডের।
জি,
কফিক্স ব্র্যান্ডের গাছ কাটার মেশিন বা চেনসো বলা হয় আর কি ভাই।
জি, হ্যাঁ,
এটা কয় ইঞ্চি ভাই? এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে 22 ইঞ্চি।
22 ইঞ্চি হবে। এটা কয় ইঞ্চি পর্যন্ত হয়?
জি, এটা আপনার 22 ইঞ্চি পর্যন্ত হয়। আপনি এটাতে 18, 20, 22, 24 ইউজ করতে পারবেন, অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটা শুধু চেঞ্জ করে আপনারা
হ্যাঁ, শুধু আপনি যদি মনে করেন যে আপনি একটা মেশিন নিলেন, আপনি গাইড বার এবং চেন চাচ্ছেন, তাও দেওয়া যাবে, যত ইঞ্চি লাগবে।
আচ্ছা আচ্ছা, যত ইঞ্চি সে এই মেশিনে কয় ইঞ্চি পর্যন্ত ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে 24 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবেন, অনায়াসে 24 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলো সবই কি গাছ কাটা মেশিন ভাই?
জি, সবই গাছ কাটার মেশিন, বিভিন্ন ব্র্যান্ডের।
সবই। আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড রয়েছে? যেমন এটা ছিল,
এখানে কফিক্স ব্র্যান্ডের, গাউচিং ব্র্যান্ডের, কিং পার্ক ব্র্যান্ডের এবং সুদান ব্র্যান্ডের।
আচ্ছা,
এই মেশিনটা অনেক হাই কোয়ালিটি একটা মেশিন, যার ওয়েট এবং কোয়ালিটি দুইটাই উন্নত মানের, খুবই high quality.
সুদান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, গাছ,
Liner ring piston ভিতরে দেওয়া আছে, কার্বোরেটর দেওয়া আছে। যে কোনো সমস্যা আমি নিজে এটা সার্ভিস করি।
মাশাআল্লাহ ভাই, মানে আপনি নিজে এগুলো যদি কোনো সমস্যা হয় সার্ভিসিং করে দেন।
যে কোনো সমস্যা, এই গাছ কাটার মেশিন নিয়ে কারো যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, সরাসরি আমার সাথে আসবেন, আমার সাথে কথা বলবেন, এনি প্রবলেম আমি সলভ করে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা 22 ইঞ্চি মেশিন সহ কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা 22 ইঞ্চি মেশিন সহ 11,500 টাকা দাম।
কুকিজ ব্র্যান্ডের 11,500 টাকায় 22 ইঞ্চি মেশিন সহ পেয়ে যাবেন। তার পাশে এটা ছিল ভাই, এটা ছিল কি ব্র্যান্ডের?
জি, এটা হচ্ছে গাউচিং ব্র্যান্ডের।
গাউস। এগুলো কি মেশিনগুলো কি ঘোড়া সিস্টেম হয় না কি সিস্টেম হয় বলেন তো?
জি ভাই, এগুলা সিসি সিসি সিসি।
মেশিনগুলো কি সিস্টেম? সিসি, কত সিসি এটা?
এটা হচ্ছে 58 সিসি, এটাও 58 সিসি, এটা হচ্ছে 58 সিসি, এইটা 62 সিসি।
58 সিসি। আচ্ছা ওকে, আচ্ছা 58 সিসি, এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 13,500 টাকা, গাউচিং ব্র্যান্ডের 13,500 টাকা।
কি ব্র্যান্ডের ছিল? 13,500 টাকা,
কেউ যদি আমার সাথে কথা বলে আসেন তার জন্য বিশেষ অফার আছে, বিশেষ অফার।
মানে আরো কম পাবেন।
হ্যাঁ অবশ্যই ফোনে কথা বললে আরো বিশেষ অফার আছে।
আচ্ছা ভাই, এটার সাথে কি সেন সহ না সেন ছাড়া?
সবকিছু আছে, পুরো সেটআপ আছে, পুরো সেটআপ, পুরো
না, এখানে তো 13,000 বললেন, 13,000 কি চেন সহ পাবেন না?
চেন ব্লেড সব সহ পাবে, চেন ব্লেড সব 22 ইঞ্চি ব্লেড।
কয় ইঞ্চি ব্লেড দিবেন ভাই? কয়?
এখানে যা দেখতেছেন সব 22 ইঞ্চি। 22 ইঞ্চিকে আপনি 24 ইঞ্চি, 18 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, 13,000।
সব পেট্রোলের মেশিন এগুলা সব।
এটা আচ্ছা, এটা 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? এটা
এটা 1 লিটার তেল দিয়ে অনায়াসে 1.5 ঘন্টা 2 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে।
1 লিটার তেল দিয়ে 1.5 ঘন্টা চলবে।
হ্যাঁ
ওকে ভাই, এটা ছিল কেপি না ভাই?
জি, King Park brand, King Park.
কেপি কি ব্র্যান্ডের? King পার। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা, 22 ইঞ্চি, এরকম সেন্সও থাকবে।
জি, এটা হচ্ছে 16,500 টাকা দাম।
আচ্ছা, তারপরে এটা ভাই সুদান, এটা খুবই হাই কোয়ালিটি না ভাই?
এটা অনেক হাই কোয়ালিটি এবং এটা লাইনার রিং পিস্টন খুবই হেভি, 62 সিসি।
62 সিসি। আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি বলে ভাই 22 ইঞ্চি না আমি 24 ইঞ্চি নিতে চাই, সেক্ষেত্রে দাম কি সেম থাকবে না বাড়ায় নেবে?
আপনি সেম দাম, সেম দাম, সবার সেম দাম। 24, 22-এর জায়গায় যদি 24 করে দেয় সেম দাম দিব, সেম দাম দিব।
সেম দাম দিয়ে দিবেন। আচ্ছা, কারো মেশিন রয়েছে, কেউ যদি বলে ভাই আমি শুধু সেন্সও কিনতে চাই আলাদাভাবে।
যে শুধু চেনসো কিনতে চায় কিনতে পারবে।
আচ্ছা
ব্লেড এবং চেন আমাদের নিজস্ব ইম্পোর্টের, নিজস্ব অ্যাভেলেবেল মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন
আমি পার্টস গুলো দেখায় দিব, পার্টসের জন্য সবকিছু পার্টস দেখায় দিব আমি। সব পার্টস আমার এখানে অ্যাভেলেবেল আছে, সব পার্টস আছে।
ইনশাআল্লাহ ভাই, দেখা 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 ভাই।
এই যে এটা হচ্ছে কার্বোরেটর।
আচ্ছা, কি কি আছে যেমন কার্বোরেটর, এটা কি কাজ করে ভাই?
হ্যাঁ, এটা তেলের কাজ করে, তেল কন্ট্রোল করে এগুলা।
আচ্ছা আচ্ছা, তেল
এটা হচ্ছে তেল কন্ট্রোল করে। এটা হচ্ছে 2 পিন, 2 পিন, এটার মধ্যে 3 পিন হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই জানতে হলে ভাই নাম্বারে ফোন দিবেন। আর কি কি আইটেম আছে ভাই দেখা দেন ভাই, কি কি পাওয়া যাবে আপনার কাছে
গাছ কাটার মেশিনের স্পেয়ার পার্টস, সব স্পেয়ার পার্টস পাবেন, সব স্পেয়ার পার্টস পাবেন,
গাছ কাটার মেশিনের? আচ্ছা আচ্ছা, গাছ কাটার মেশিনের সকল ধরনের স্পেয়ার পার্টস পেয়ে যাবেন।
সকল ধরনের স্পেয়ার পার্টস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কেউ দিবে না, দেখেন
হুম হুম, ওকে। এগুলোর ভিতরে কি ভাই, ভিতরে কি?
সবকিছু আছে, সবকিছু। এই যে এটা পুরো লাইনার রিং পিস্টন সেট, পুরো পিস্টন সেটটা এটা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সবকিছু সব পেয়ে যাবেন।
সব সহ পেয়ে যাবেন, ফুল সেট।
আচ্ছা আচ্ছা, ফুল সেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
সো বন্ধুরা, যারা গাছ কাটার মেশিন নিতে চান এবং গাছ কাটার মেশিনের জন্য যারা ব্যবহার করতেছেন, যারা ম্যাটেরিয়াল নিতে চান বা টুলস নিতে চান, এগুলো ভাই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটা মানুষ গাছ কাটার মেশিন নিয়েছে কিন্তু কিছু আইটেম সমস্যা হয়েছে, নষ্ট হয়েছে, এগুলো কি রিপেয়ার করার মতো সব আইটেম রয়েছে?
হ্যাঁ, সকল আইটেম রয়েছে। এই যে বেয়ারিং থেকে শুরু করে একটা ছোট নাট থেকে শুরু করে আমার কাছে সবকিছু যাবতীয় সবকিছু পাবেন। এমন পার্টস আছে আপনি এখানেই চাইলে আমি মেশিন তৈরি করে দিতে পারবো, এত পার্টস আছে, সব রকম পার্টস আছে।
ওকে ভাই, জাহিদ ভাই, যারা এগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে একটু বলে দেন।
কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আমার ফোন, আমাকে নাম্বারে ফোন দিয়ে, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আমাকে নক করলে পেয়ে যাবেন 24 ঘন্টা। যে কোনো সময় আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে যথাযথ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।